বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জিন জাদু এবং বদনজরের জন্য যে বড়ই পাতার গোসল করা হয়, আসুন জেনে নেই এই বড়ই পাতার পানি কিভাবে আপনি তৈরি করবেন। আপনি যদি জিন জাদুতে আক্রান্ত হন তাহলে কিন্তু এই বড়ই পাতার গোসল আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রথমে এক বালতি পানি নেবেন, ওই পানিতে 21টা, 7টা অথবা 11টা বড়ইয়ের পাতা শিলপাটায় পিষিয়ে ওই পানির সাথে মিশিয়ে নেবেন। তারপর আপনি দুরূদ শরীফ, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক এবং সূরা নাস 7 বার করে তেলাওয়াত করে আপনি ওই পানিতে ফু দেবেন। যদি আপনার গোসলখানা এবং টয়লেট একসাথে হয় সেক্ষেত্রে কিন্তু পানি বাইরে থেকে ফু দিয়ে তারপর ভিতরে নেবেন। আর এটা হচ্ছে সবার জন্য প্রযোজ্য। আর তাছাড়া এই পানির সাথে যে দোয়াগুলো পড়তে হবে, এটা আপনি যদি জিনে আক্রান্ত হন তাহলে এর জন্য জিনের দোয়া পড়বেন। আর আপনার সাথে যদি জাদুর কোনো সমস্যা থাকে তাহলে জাদুর যে আয়াতগুলো আছে ওগুলো পড়বেন। আপনার যদি বদনজরে আক্রান্ত থাকেন তাহলে কিন্তু বদনজরের আয়াতগুলো পড়ে ওই পানিতে ফু দিতে হবে। আপনার যদি বিয়ের শাদী বন্ধ হয়ে থাকে এবং রিযিক বন্ধ হয়ে থাকে, এই প্রত্যেকটা সমস্যার জন্য কিন্তু আলাদা আলাদা দোয়া এবং আয়াত রয়েছে। ওই আয়াতগুলোও কিন্তু আপনি তেলাওয়াত করে ওই পানিতে ফু দিয়ে ওই পানিতে আপনি কিন্তু এই গোসলটা করবেন, বড়ই পাতার গোসল। মোট কথা আপনি কমন যে দোয়াগুলো এগুলো পড়বেন, পাশাপাশি আপনার সমস্যা অনুযায়ী যে দোয়াগুলো থাকবে সেগুলো আপনি তেলাওয়াত করে ওই পানিতে কিন্তু আপনি প্রতিদিন গোসল করবেন। আর যদি আপনার কাছে এটা অসম্ভব মনে হয় তাহলে কোনো রাকির অনুসরণ করে রাকি দ্বারা আপনি প্রত্যেকটা সমস্যার উপর নির্ভর করে ওই দোয়া এবং আয়াত দিয়ে কিন্তু রাকিরা, প্রত্যেকটা রাকিরা আপনাকে এই বড়ইয়ের পাতার পানি তৈরি করে দেবে, আপনি সেটাতে কিন্তু গোসল করতে পারবেন। তো যারা প্রশ্ন করেছিলেন বড়ই পাতার গোসল কেমনে করতে হয়, আশা করি জানলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।